নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে একটা ছোট্ট ডিটেলস রিভিউ দেবো, মানে যারা বলছে মানুষজন কি বলছে সেই বিষয় নিয়ে জানাবো। এবং তার পাশাপাশি শাকিব খানের তান্ডব সিনেমার কিছু অ্যাকশন সিন বা কিছু দৃশ্য ভাইরাল হয়েছে, সেগুলো আমার কেমন লেগেছে সেটাই আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো বিষয়টা যেটা হয়েছে সেটা হচ্ছে শাকিব খানের তান্ডব সিনেমাটা, শাকিব খানের তান্ডব সিনেমাটা নিয়ে প্রত্যেক মানুষের মধ্যে যেটা যেটা মানুষজন বলছে রিভিউটা দিকে, যে প্রথম ফার্স্ট হাফটা ছবির মধ্যে বেশিরভাগ বিল্ড আপ দিতে দিতেই কিন্তু ছবিটার ফার্স্ট হাফ শেষ হয়ে যায়। সেই কারণে অনেকের কিন্তু ফার্স্ট হাফটা একটু একটু হলেও বোরিং লেগেছে, বাট সেকেন্ড হাফটা ছিল পুরোপুরি আগুন, মানে জাস্ট পয়সা উসুল এরকম সিনেমা সেকেন্ড হাফ। এবং লাস্টের কুড়ি মিনিটে এত টুইস্ট রয়েছে, এত টুইস্ট রয়েছে সিনেমাটার মধ্যে, শুনতে পাচ্ছি জাস্ট এক মুহূর্তের জন্য চোখ সরাতে পারবেন না সিনেমাটা থেকে, মানে এত টুইস্টে ভরপুর কিছু জিনিস রয়েছে সিনেমাটার মধ্যে, আপনি জাস্ট চোখ সরাতে পারবেন না, চোখ সরাতে আপনি যখন ভাববেন যে ভাই এটা কী হচ্ছে ভাই, মানে মারাত্মক রেসপন্স, মারাত্মক। এবং ছবিটা সত্যি বলছি দারুণ পজিটিভ রেসপন্স পাচ্ছে। এবং অনেকে বলছে নাকি রায়হান রাফির কেরিয়ারের সেরা সিনেমা, সেটা সেরা সিনেমা কি বলতে পারছি না, বাট অনেকে কিন্তু এটা বলছে। এবার বিষয় হচ্ছে শাকিব খানের একটা দৃশ্য দেখলাম, যে দৃশ্য দিয়ে শাকিব খান কি একটা একটা কী নাম একটা জিনিস নিয়ে, মানে সে এক্সপ্রেশনটা দেখুন, তার চোখ মুখের এক্সপ্রে, তার তাকানো, তার অ্যাকশন করার ধরন, তার স্টাইল যেভাবে ফুটে উঠছে না, সেটা সত্যি দেখার মতো, দেখার মতো এবং ব্যাপক। এবং সে যেভাবে আর কি একটা কয়েকটা অ্যাকশন দৃশ্য আমার চোখের সামনে এলো, এবং একটা জায়গা রয়েছে যেখানে এক আঙুল এরকম তুলে রয়েছে, ওই জায়গাগুলো জাস্ট টেরিফিক, টেরিফিক লাগছে শাকিব খানকে। এবং শাকিব খান যেটা শুনলাম তার কেরিয়ার সেরা পারফরমেন্স কিন্তু দিয়ে ফেলেছে তান্ডব সিনেমায়। আমরা যখন তুফান দেখেছিলাম আমরা বলেছিলাম তুফানের কিন্তু শাকিব খান অসাধারণ একটা পারফরমেন্স দিয়েছে, বাট তুফানকে ছাপিয়ে গেছে কিন্তু তান্ডব। তাণ্ডবে তাই চোখ মুখের এক্সপ্রেশন, তার যে কথা বলার ধরন, তার যে স্টাইল, সেটা জাস্ট মানুষ দেখে জাস্ট পাগল হয়ে গেছে, পাগল। এবার সত্যি কথা বলছি, আমি এটা নিয়ে একটু বেশি কথা বলছি তার কারণ আমি খুব এক্সাইটেড ছবিটা দেখার জন্য, বাট আমার পক্ষে সম্ভব হচ্ছে না সিনেমাটা দেখা, কারণ আমাদের এখানে তো রিলিজ হয়নি। তো দেখা যাক কবে কি আসে। তবে সত্যি কথা বলছি, যা যা দৃশ্য দেখতে পাচ্ছি সেটা সত্যি দারুণ হয়েছে। তোমাদের তোমাদের কি মতামত তান্ডব নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।